ভারতের সাথে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলো বাংলাদেশ। আলফাহাদের দুর্দান্ত বোলিং এর সামনে 238 রানে গুটিয়ে যায় টিম ইন্ডিয়া। মাঝারি পুঁজি তাড়া করতে নেমে অবশ্য বাংলাদেশে ছিল নড়বড়ে। দুই প্রতিদ্বন্দ্বী দলের মাঝে লড়াইটা হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে এই ম্যাচের ফলাফল ও সব ঘটনা নিয়ে বিস্তারিত এ রিপোর্টে।
যেই আফ্রিকার মাটি থেকে ভারতকে হারিয়ে 5 বছর আগে বিশ্বকাপ জিতে এসেছিল বাংলার যুবারা, সেই একই অর্জন নতুন করে পুনরাবৃত্তি করার মিশনে আজ ভারতের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। জিম্বাবুয়ের বুলাওয়ে স্টেডিয়ামে এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন টাইগার কাপ্তান জাওয়াত আবরার। সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে উঠে পড়ে লাগেন পেসার আল ফাহাদ। ইনিংসের প্রথম ওভারে মেইডিন দিয়ে যাওয়ার পর তৃতীয় ওভারে এসে লন্ডভন্ড করে দেন ভারত অনূর্ধ্ব 19 দলের টপ অর্ডার। তার করা পঞ্চম বলে উড়িয়ে মারতে গিয়ে কালাম সিদ্দিকির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন প্রতিপক্ষ অধিনায়ক আয়ুষ মাহাত্রে। ঠিক পরের বলে বেদান্ত ত্রিবেদীকে ফেরান উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করে। 2 বলে 2 উইকেট হারিয়ে ততক্ষণে মহাবিপদে মেড ইন ব্লুরা। সেখান থেকে দলের হাল ধরেন বৈভব সূর্যবংশী এবং VM Malhotra. Tiger বোলারদের ওপর ধীরে ধীরে চড়াও হতে থাকেন সূর্যবংশী, যদিও তার ঠিক বিপরীত চরিত্র ছিল মালহোত্রার। দশম ওভারে তাকে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেন আজিজুল হক তামিম। 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 53 রান তুলে ভারত। দারুণ খেলতে থাকা সূর্যবংশী তুলে নেন অর্ধশত। তাকে সঙ্গ দিতে থাকেন অভিজ্ঞান কুণ্ডু। 27তম ওভারে বল করতে এসে বৈভব সূর্যবংশীকে ফিরিয়ে চতুর্থ উইকেটের পতন ঘটান ইকবাল হোসেন ইমন। আজ তার কাছ থেকে আসে 67 বলে 72 রানের ইনিংস। মাঝে হারবাস পাঙ্গালিয়া দ্রুত বিদায় নিলেও এক প্রান্তে আগলে রেখে খেলতে থাকেন কুণ্ডু। এর মাঝে আমার কিছু সময় বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ থাকে। সেই বিরতি থেকে ফিরে বেশি সুবিধা করতে পারেনি ভারতীয় যুবারা। আল ফাহাদের তোপে পড়ে বিদায় নেন আরও 3 ব্যাটার। শেষ পর্যন্ত অভিজ্ঞান কুণ্ডুর 80 রানের ইনিংসে ভর করে 238 রানের পুঁজি পায় মেড ইন ব্লুরা। বল হাতে 5 উইকেট নেন ফাহাদ। জবাব দিতে নেমে বাংলাদেশের শুরুটাও ছিল একেবারে নড়েবড়ে। ইনিংসের চতুর্থ বলে ক্যাচ দিয়ে বিদায় নেন মাত্র 5 রান করা অধিনায়ক জাওয়াত আবরার। সেই ধাক্কা সামলে দারুণভাবে প্রতিরোধ গড়ে তোলেন আজিজুল হক তামিম এবং রিফাত বেগ। তামিম কিছুটা ধীরগতির হলেও রিফাত আজ প্রথম থেকে ছিলেন আক্রমণাত্মক। 10 ওভারে চৌহানকে 1 4 ও 1 ছক্কা মারেন তিনি। 10 ওভার শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে জমা পড়ে 54 রান। 12তম ওভারে সেই চৌহানের শিকার বনে 37 বলে 37 রানের কার্যকরী ইনিংস খেলে বিদায় নেন রিফাত। এরপর কালাম সিদ্দিকীকে সঙ্গে নিয়ে নতুন করে জুটি করেন আজিজুল। এর মাঝে 18তম ওভার খেলা চলাকালীন দ্বিতীয় দফায় শুরু হয় বৃষ্টি। সেখান থেকে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 29 ওভারে 165 রান। বিরতি থেকে ফিরে শুরুটা ভালোই করেছিলেন তামিম এবং কালাম, কিন্তু সেই ধারা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। রান রেটের চাপে পড়ে হাত খুলে খেলতে গিয়ে বিদায় নেন কালাম সিদ্দিকী, আর 51 রান করে বিদায় নেন আজিজুল হক। এরপরই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত ম্যাচ জিতে যায় ভারত অনূর্ধ্ব 19 দল।